চলুন অল্প কয়েকটা 3D ওয়ালপেপারের ডিজাইন দেখাই, যেটা আসলে আপনি দেখলে কল্পনা করতে পারবেন আসলে আপনার ঘরের দেয়ালগুলো কেমন হওয়া উচিত বা কেমন হলে আসলে আপনার কাছে ভালো লাগে। অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু শেষ নাই। তো আপনি আসলে এই যে ভিউটা দেখছেন, এটা আপনার কাছে কি মনে হচ্ছে না একটা রিয়েলিস্টিক ভিউ? এটা যদি আপনার ঘরের একটা দেয়ালে থাকতো কেমন হতো বা কেমন দেখা যেত? আপনার কাছে মনে হতো যে আপনি নিজে ওই পরিবেশটার মধ্যে আছেন। আপনি এইরকম আরো হাজারো সুন্দর সুন্দর ডিজাইনগুলো থেকে আপনি আপনার ভাবনা, আপনার কল্পনাগুলোকে বাস্তবে রূপ দিতে পারেন। এরকম হাজারো ডিজাইনের কনসেপ্টগুলো কিন্তু এখন আপনি কল্পনা করতে পারেন। আপনার ঘরের দেওয়ালগুলোর মধ্যে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনগুলো লাগাতে পারেন এবং আপনার ঘরের পরিবেশটাকে একটা ডিফারেন্ট ভিউ দিতে পারেন। অনেক আপগ্রেড 3D wallpaper, এটা আসলে কখনো কিন্তু আপনার টেনে ছেঁড়া যাবে না, এটা সেই শক্ত একটা 3D wallpaper. আর এটা কখনো কোনো জয়েন্ট হবে না। আপনার দেয়াল যদি এখান থেকে এখানে 15 ফিট থাকে, এখান থেকে এখানে যদি 10 ফিট থাকে, তাহলে পুরো দেওয়ালে একটা সলিড ডিজাইন দিয়ে কিন্তু করা যাবে। আসলে পুরো ব্যাপারটাই হচ্ছে আপনার নিজের ভাবনার ব্যাপার। আপনিও চাইলে আপনার ঘরটাকে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে, একটা ডিফারেন্ট ভিউয়ে, অন্যরকম পরিবেশ করে কিন্তু সাজিয়ে আপনার ঘরের মধ্যে আপনি থাকতে পারেন। এগুলোর খরচ হচ্ছে স্কোয়ার ফুট হিসাবে। আসলে যিনি বাড়ির মালিক বা যিনি একটা বাড়ি করেছেন বা যিনি একটা ফ্ল্যাট কিনেছেন, তিনি কিন্তু আমার মনে হয় এই ধরনের টুকুটাকি হিসাবগুলো জানার কথা, বোঝার কথা। তো আপনি যদি আপনার ঘরটা ওইরকম ভাবে দেখেন, ওইরকম একটা আভিজাত্যের একটা ব্যাপার যদি আপনার মধ্যে থাকে, তাহলে কিন্তু এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলো আপনার জন্য সেরা পছন্দ হতে পারে। সম্মানিত গ্রাহক, যারা ডিজাইন দেখতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু কল করে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আর এখানে ডিজাইন দেখাইতে চাইলে আপনাকে সারাদিন দেখাইতে পারবো, শেষ হবে না। আর কথা বলতে থাকলে হাজারো রকমের কথা বলতে থাকবো। তো আপনি যদি আপনার ঘরটাকে সাজানোর জন্য চিন্তা করে থাকেন, আপনি যদি ভেবে থাকেন আপনার ঘরটা সবার থেকে আলাদা হবে, তো ওই জায়গা থেকে আপনি যদি এই জিনিসটাকে একটু ভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারেন এবং আপনার জায়গাটাকে যদি ওইভাবে বুঝতে পারেন, তাহলে কিন্তু এই 3D ওয়ালপেপারগুলো আপনার জন্য বেস্ট এবং সেরা পছন্দ হতে পারে। তো অনেক কথাই বললাম, ভিডিও লম্বা করলে আরো হাজারো কথা বলা যাবে। যিনি ভাবছিলেন নিজের ঘরটাকে একটু 3D design করবেন, তিনি কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি আপনার নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।